নমস্কার বন্ধুরা, জয় গুরু। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো শরীর ভালো না, তথাপি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো যেহেতু মা বাড়িতে আসলো শরীর খারাপ শুনে, তো মা বিকালে আসছে। দেখো রাত্রে রান্না কিছু রেডি করছে। এখানে শুনে অল্প শরবত খাচ্ছে, যেহেতু মা বানাচ্ছিল। তারপরে দেখো আবার বলছে যে আমার জন্য বানালো, এখান থেকে অল্প আমি খেয়ে ওকে দিয়ে দিলাম। তো আমার খাওয়ার পরে মা বলছে ও আর এক্সট্রা অল্প খেয়ে নে, তাহলে অল্প শরীরটা ভাল লাগবে। তো মা আমাকে ওআরএস এনে দিচ্ছে। তো সোনুকে বলছি খাবে? সোনু বলছে হ্যাঁ খাবে। তো ওকে অল্প মা বাটিতে দিয়ে দেওয়া হলো ওকে। তারপর সোনু বসে আছে, বসে আছে বলতে কিছু খাচ্ছে। তো আমি বললাম তুমি পড়াশোনা করো অল্প মা। তো বইটা নিয়ে আসলো। তারপর দেখো রাত্রে খাওয়াতে চলে আসলাম। রাত্রে মা রাত্রে কি ডাল বানাচ্ছিল, কিছু একটা সবজি বানাচ্ছিল। শুনে দেখো কিছু বলছে। মা তো আজকে চলে গেল, তাই সোনুকে নিয়ে গেল। আমার শরীরটা বেশি ভালো না বলে। মা যাওয়ার পরে আমি কি করলাম, মা স্নানটা করে চলে আসলাম। শরীরটাও বেশি একটা ভালো বলতে ছিল মোটামুটি, এত একটা ভালো ছিল না। তারপর আমি স্নান করে আসার পর দেখতেই পারছো চুলটা চিরুনি করছি। চিরুনি করার পর চুল টুলি করলাম। এখন ক্রিমটা আগেই লাগিয়েছিলাম, ওখানে সিঁদুর পরতে হবে, যেহেতু এটা আমাদের পরম্পরা, এটা আমাদের স্বামী স্ত্রীর জন্য পড়তেই হয়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো।
দেখো সিঁদুর পরা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো শুনো না, ঘরটাও একা একা কি করব, চলে গেছে, ভালোও লাগছে না। যেহেতু না গেলেও কান্দা করতো, কেন কবে থেকে যাবে যাবে বলছে। তা আমি বল মা যাবে শুনে মাকে বলছি যে আমাকে নিয়ে যাও। তা মা বলছে চলো। তোর বাবাকে ফোন করলাম, বললাম সোনুকে দেই, মা যাবে বলছে। তো সোনু আবার ফোন করে বললো বাবা আমি যাব। তার বাবা বলছে ঠিক আছে যাও। তো ওকে নিয়ে গেল। যাবো কালকে, তো ঘরের সামনে কিছু পূজা আছে, তো কালকে না শনিবার রবিবারে যাবো ওকে আনতে। দেখো আমার সাজুগুজু কমপ্লিট হয়ে গেল। ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই পাশের রুমে রিঙ্কিদের ঘরে অল্প চললাম এই শান্টুর সাথে। শান্টু একা পিয়াংশী চলে গেছে, বলতাছে কার সাথে খেলবো কি করবো। শান্টুকে বলছি অল্প বাবা তাকাও ক্যামেরার দিকে, ওই দেখো চোখের পাতি হিলা নড়াচ্ছেই না, দেখো কিভাবে তাকিয়ে আছে বড় বড় করে দেখো। ওর সাথে অল্প ইয়ার্কি করছিলাম। দেখো রিঙ্কি এদিকে কিছু সবজি কাটছিল, ও আমার সাথে বৈশা ভিডিওতে পুরা ই করছিল। ভিডিওর কথা শুনে ও বলছে আমি একদম পুরো রেডি।
দেখো ও রিঙ্কিদের পরশু দিন বলতে অভি একটা সুকেস নিয়েছে। রিঙ্কি কবে থেকে বলছিল তা আনবে আনবে বলতে সুকেসটা আনলো, তাই রিঙ্কি ফিটিং করলো। দেখো ও স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ডটাও নিয়ে চলে আসলো, অর্ডার দিচ্ছিলো, অর্ডারটা আসলো, হয়ে গেল আজকে চার পাঁচ দিন। তো রিঙ্কি আমি রিঙ্কি সবজি কাটছিলাম, আমি বসে আছিলাম কি করব না করব, তো ওকে অল্প ডুগা দিয়েছিলাম, ডুগা আনা হলো, তো ডুগাটা ওকে কাট, আমি বলছি তো আমি কেটে দিই, বসে আছি যেহেতু এক কিছু কাজও নেই আমার। তো ডুগা কেটে দেখো ডুগাটা কাটা আমার কমপ্লিট হয়ে গেল, এখানে রাখলাম। এখানে পাতাগুলোও ছিল, যেহেতু লাবড়া বানাবে আরও কিছু সবজি ওই আগে কেটে ফেললো, তো ওগুলো এখানে অ্যাড করব। দেখো এই তো লাবড়া হবে আজকে। তো কিছুক্ষণ পরে আমি ঘরে চলে আসলাম, যেহেতু আমিও শাক রাখা হয়েছিল সকালে, একসাথে দুজনে শাক রাখছিলাম, তা আমিও শাকটা ধুয়ে নিচ্ছি। দেখো ধোয়ার পরে শাকটা যেহেতু কাটতে হবে, শাক কিছু মানুষ আছে না শাকটা কাটে না, এভাবে রান্না করে, তো যেহেতু আমি এভাবে ভালোবাসি না, কেন কি যে শরীর ভালো না বলে কামটাও করবো এটা না, যেভাবে যেটা করতে হয় এটা তো করতেই হবে না। তাই দেখো শাকটা ধোয়া হয়ে গেল, চলে আসলাম শাকটা কাটতে। আজকে শুনু গেছে, এখন অবধি ফোন করে নাই, যেহেতু শুনু ফোন করবে বিকালে, যেহেতু ওর মাসি আসলে মার সাথে গিয়েছে তো মা রেখে নিয়েছে, ওর মাসি আসলে বিকালে হবে ফোন করব। ফোন করে আর কি বলবো, মা কীরকম আছো, শরীর ভালো, কি করছো। ফার্স্ট টাইম তো বলবে যে তুমি কোথাও গিয়েছো নাকি ঘুরতে, না রিঙ্কি মাসিদের ঘরে আছো, এটা আগে বলবে। ও ঘুরতে গেলেও না আগে জিজ্ঞাসা করে আমি কোনোখানে আছি কি না ঘরে আছি। কোন ঘরে থাকলে ওর কোনো অসুবিধা নাই, কোনোখানে গেলে ওর একটু খারাপ লাগে, মানে আমি ওকে থুয়ে চলে গেলাম। আমি তো কোনোখানে যাই না বলতে, ঘরে থাকলে ঘরেই থাকি, কোথায় যাব বলো, যাওয়ার তো এরকম কোনো জায়গা নাই বর্তমান। এখন ঘোরাঘুরি সব তো শেষ, যেহেতু কদিন ধরে শরীরটা ভালো না বলে সোনুর স্কুলটাও মিস হয়ে গেল। দেখতেই পারছো কোনো স্কুলের ব্লগ নেই, আমারও নিজের কোনো ব্লগ নেই। তাই আজকে ভাবলাম যে অল্প ব্লগ ভিডিও করা ছিল এটারই ঠিকঠাক করি। লাস্টে দেখবা কিছু একটা অন্য মানে কিছু একটা বৌদিদের বাড়ির বিয়েরও ব্লগ ভিডিও ছিল, ওগুলো ওটাতে সাথে শেয়ার করলাম, যেহেতু নাই শরীর ভালো না কি ভিডিও করব বলো, কাজকর্ম থেকে তো একদম দূরই ছিলাম। তো মা চলে গেছে, যেহেতু দুপুরে রান্না শাক বিন বানালো, বানাতে হলো, বানালাম, কি করবো আর মারও বাড়ি না গেলে হয় না, কিছু কাজ আছে তার জন্য মা যেতে হলো। তারপর যেন দাদা বৌদি আমরা সবে দেখ দেখবা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। এই দেখো পুচকুটা দেখো দাদার সাথে গাড়ির সামনে বসেও ড্রাইভিং করবে। দেখো সোনু আছে এখানে, আমি আছি, এই বৌদি আছে। তারপর বাড়ি এসে খেতে চলে আসলাম।
ভিডিওগুলো না সব উল্টো পুল্টো হয়ে আছে, কখন কোনটা দেওয়ার। তাই দেখো সবাই এখানে খাচ্ছে, সোনুকেও খাওয়াচ্ছি। এটা একটা দিদিভাই, দেখো দিদিভাই হাজব্যান্ডও খাচ্ছে, সবাই খেয়ে যাচ্ছে। সোনু দেখছে, দেখতাছে যে কি ভিডিও শ্যুট হচ্ছে। এই পিসিটা হাই বলছে, যেহেতু জানি ইউটিউবার সবই, তার জন্য ইউটিউবে দিবে। ও পিসি হাই বলছে, সব একবারে বলে ফেললো। যেহেতু রাত্রে পার্টি আছে, দুপুরে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সারলাম, পার্লারে যেতে হবে, মেকআপ করতে হবে। পিসি সব ডিটেলস দিচ্ছে। এখানে দেখো দিদা, এই দিদাটা দিদাটা একটা নাতিনকে খাওয়াচ্ছে, মানে যেহেতু দিদার মেয়ের ঘরে মেয়ে, ওকেও খাওয়াচ্ছে। সব বাচ্চা পার্টি এক লগেই খাচ্ছে। বৌদি কিছু বলছে আমাকে, আমি বললাম যে না হয় না, কী বা বলছিল আমিও ভুলে গেলাম। দেখো তারপরে চলে আসা হলো রান্নার। এখানে মাসিটা কি রান্না করছে, দুপুরে খাওয়ার কি হবে তাই। এখানে ভাত হয়ে গেছে, এটা বানাচ্ছে মাছের ডিম ভাজা বানাচ্ছে। যেহেতু দুপুরে আজকে শর্টকাটে হবে, কেন রাতে ওইদিকে বৌভাতের পার্টিটা ছিল। এদিকে দেখো চলে গেলাম মাছ কাটার এখানে কলের পাড়। দেখো এখানে সবই চিংড়ি মাছ বাছা হচ্ছে, যেহেতু রাত্রে বৌভাতের অনুষ্ঠানে চিংড়ি মাছ বানানো হবে, তাই সবাই মিলে চিংড়ি মাছ কাটাকাটি করছে। দেখছো, দেখো কত চিংড়ি মাছ। চলে আসলাম বৌভাতের পরে গিফট খোলার এখানে। দেখো এখানে মিলে সবাই গিফট খুলছে, দেখছো। এই এই ভিডিওগুলো দেওয়াতে না কিছু একটা আমার ভুল হয়েছে, যেহেতু ভুল বলতে যেটা আগের ভিডিও ছিল এটা আগে না দিয়ে আমি লাস্ট টাইম দিয়ে দিয়েছি। যেহেতু বিয়ার পরের দিন কিছু জল, বিয়ার আগ বিয়ার দিন কিছু জল ভরার পার্টি ছিল, ওই পার্টিটার সময় না আমি ভিডিওটা শ্যুট করা।